হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আঠাইশ এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি পনেরো বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। ajker rashifal মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে অর্থ লাভ। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকে আনন্দের দিন। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে যোগাযোগ ব্যবস্থা ভালো থাকবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে নানা বাধা বিঘ্ন থাকবে। সিংহ রাশি। সিংহ রাশির আজকের দিনে বন্ধুত্ব ভাব থাকবে। কন্যা রাশি। কন্যা রাশি আজকের দিনে ক্ষতি হতে পারে। তুলা রাশি। তুলা রাশির আজকের দিনে অশান্তির দিন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে বন্ধুত্বের দিন। ধনুরাশি। ধনুরাশির আজকের দিনে সমস্যা। মকর রাশি। মকর রাশির আজকের দিনে লাভের দিন। কুম্ভ রাশি। কুম্ভ রাশিরও আজকের দিনে লাভ। মীন রাশি। মীন রাশির আজকের দিনে স্বাস্থ্যহানি হতে পারে।
আজকে যে শিশু জন্ম নেবে, জন্মে ধনুরাশি ক্ষত্রিয়বর্ণ রাক্ষসগণ অষ্টোত্তরী শনির বিংশোত্তরী কেতুর দশা, রাত্রি দুইটা বায়ান্ন গতে নরগণ অষ্টোত্তরী বৃহস্পতির বিংশোত্তরী শুক্রের দশা, মৃতে একপাদ দোষ। বারবেলাদি নয়টা উনষাট গতে একটা এগারো মধ্যে, কাল রাত্রি বারোটা উনষাট গতে দুইটা তেইশ মধ্যে। যাত্রা শুভ, পশ্চিমে নৈঋতে অগ্নিকোণে নিষেধ। দিবা ছয়টা বাইশ গতে মাত্র পশ্চিমে নিষেধ। রাত্রি বারোটা উনষাট গতে যাত্রা নাই। রাত্রি দুইটা তেইশ গতে যাত্রা মধ্যম, পূর্বে পশ্চিমে ও দক্ষিণে নিষেধ। শুভকর্ম দিবা ছয়টা বাইশ গতে গাত্রহরিদ্রা অপরাহ্ন হলপ্রবাহ বীজ বপন ধান্য।